আজকের পায়েস রান্নাটা খেতে খুবই মজা হয়েছিল। আর আজকের পায়েস রান্নাটা শিখেছি আমি atanurrannaghor থেকে। এত মজাদার একটা পায়েস রেসিপি শিখতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন একদমই না টেনে। প্রথমেই এখানে কিছু কাজু বাদাম আর কিশমিশের মধ্যে পানি দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, প্রায় আধা ঘন্টার মতো। তারপর এখানে 1 কেজি দুধ নিয়েছি আর চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দুধটাকে ঢেলে নিচ্ছি। সব কিছুই স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি, ভিডিওটা একদমই না টেনে দেখতে থাকেন তাহলেই বুঝতে পারবেন। আর এখানে ছোট্ট একটা বাটিতে কতটুকু পরিমাণের পোলাও চাউল নিছি সেটা আপনারা দেখতেই পেয়েছেন। চাউলটাকে ধুয়ে এখন দিয়ে দিব হচ্ছে ঘি, আর ঘিয়ের পরিমাণটাও আপনারা দেখতে পাচ্ছেন। এই ঘিটা দিয়ে হচ্ছে চাউলটাকে খুব ভালোভাবে মাখিয়ে একপাশে সাইড করে রেখে দিব। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আগের থেকেই পায়েস রান্নার রেসিপি আপলোড করা আছে, যদিও আমি হচ্ছে একটু ভিন্ন রকমভাবে পায়েস রান্না করি। আপনারা চাইলে কিন্তু আমার ওই পায়েস রান্নার ভিডিওটা দেখে নিতে পারেন। আর এইদিকে কিছু এলাচের মুখটা একটু ফাটিয়ে নিয়েছি। দুধটা কিছুক্ষণ জাল করে আসার পর এলাচগুলো দিয়ে দিব। দিয়ে দিব দুইটা তেজপাতা একটু মাঝখান থেকে ছিঁড়ে, তাতে করে অনেক সুন্দর একটা স্মেল আসবে। আতনু রান্নাঘরের পায়েস রান্নাটা শেয়ার করছি আপনাদের সাথে, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। জানি না ভিডিওটা আপনাদের কেমন লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা আমার পায়েস রান্নার দুইটা ভিডিওই দেখবেন, চেষ্টা করবেন একটু কমেন্টস করে জানাতে কোন ভিডিওটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে। এদিকে দেখেন দুধটা কিন্তু অনেকটাই জাল হয়ে এসেছে। এখানে একটা বিষয় মনে রাখবেন, দুধটাকে খুব ঘন ঘন নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু ফ্রাই প্যানের তলায় লেগে যেতে পারে। এখন দুধটা খুব ভালোভাবে জাল হয়ে আসার পর কিছুটা অংশ সাইড করে অন্য একটা বাটিতে তুলে রাখছি। আর এদিকে অন্য আরেকটা বাটিতে অল্প কিছু গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। এই গুঁড়া দুধটা হচ্ছে ওই যে তুলে রেখেছিলাম দুধ, ওই দুধটার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে যেন দলা পেকে না থাকে, তাতে করে পায়েসের টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। এভাবেই কিছুক্ষণ নেড়ে চেড়ে দুধটাকে সাইড করে হচ্ছে আলাদা রেখে দিব অন্য একটা জায়গায়। দেখেন একটুও কিন্তু দলা পেকে নেই, খুব ভালোভাবে নেড়ে তারপর মিশিয়ে নিয়েছি।
আর পায়েস রান্নার ক্ষেত্রে এই পার্টটাই কিন্তু খুব ভালোভাবে করতে হবে। এই যে দেখেন, দুধগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে ঘন ঘন করে, যেমনটা আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন। তারপর এখন পোলাওর চালগুলো দিয়ে দিব, যেটা আগের থেকেই ঘি দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে রেখেছিলাম। এক কথায় বলতে গেলে এই সম্পূর্ণ রান্নার রেসিপিটাতেই খুব ঘন ঘন নেড়ে নিতে হবে, নয়তো পোলাওর চাউল আর ঘি দুইটাই হচ্ছে তলায় লেগে যাবে। তারপর আমি এখন দিয়ে দিব হচ্ছে এখানে চিনি। আপনারা যে যেরকম মিষ্টি খান ওইরকম বুঝে দিয়ে দিবেন। তো আমি যেরকম মিষ্টি খাই ওই রকম টাইপের হচ্ছে দিয়ে দিলাম। আপনারা দেখতেই পেয়েছেন এখানে 2 টেবিল চামচ পরিমাণের হচ্ছে আমি চিনি দিয়েছি, যদিও আমার চামচের গর্তটা একটু বেশি ছিল। আর এদিকে পোলাওর চাউলটা কিন্তু বেশির অর্ধেক সিদ্ধ হয়ে এসেছে। তারপর ওই যে আগের থেকেই দুধটা রেখে দিয়েছিলাম সাইড করে, ওই দুধটা এখন আবার ঢেলে সবগুলো উপকরণ একসাথে নেড়ে মিশিয়ে নেব। অনেকেই হচ্ছে পায়েসের মধ্যে বা মিষ্টি জিনিসের মধ্যে লবণ দিতে চায় না, তো আমি এখানে 1 চিমটি পরিমাণ খুবই সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আমার মতে যে কোনো খাবারের মধ্যেই অল্প পরিমাণের হলেও লবণ প্রয়োজন হয়। তারপর যাই হোক, এদিকে কিন্তু পায়েসটা মোটামুটি রান্না হয়ে গেছে। এখন এক সাইড করে রেখে দিব। এইখানে হচ্ছে ছোট্ট একটা বাটিতে ঘি নিয়ে নিয়েছি, আর ওই যে ভিডিওর শুরুতেই দেখিয়েছিলাম কিশমিশ আর কাজু বাদাম ভিজিয়ে রেখেছি, ওইটা এখন হচ্ছে ঘিয়ের সাথে একটু জাল করে নেব, মানে হচ্ছে একটু ভেজে নিতে হবে। বাটিটা গরম হয়ে যাচ্ছিল, এই জন্য আমি হচ্ছে কেচি দিয়ে চাপ দিয়ে তারপর ছোট্ট একটা চামচ দিয়ে একটু নেড়ে নিচ্ছিলাম। একটু কিন্তু হচ্ছে ধোঁয়া বের হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কি না জানি না। তারপর এখন ঘিয়ে ভাজা কাজু বাদাম আর কিশমিশ সেই রান্না করা পায়েসের মধ্যে দিয়ে আবারও অল্প একটু নেড়ে নেব। এ পর্যায়ে এসে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে। একটু চামচ দিয়ে আপনাদেরকে তুলে সামনে থেকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে পায়েস রান্নাটা, আর খেতেও ভালো হয়েছিল। আমি সবসময় বলে থাকি একটা কথা যে এক একজনের রান্নার ধরন হচ্ছে এক এক রকম। আমার কাছে আমার রান্না বা আমার রেসিপি আমার কাছে খুব বেশি সহজ মনে হয়। তো দেখতে পেলেন তো পোলাও চাউলটা কত ভালোভাবে কুক হয়েছে। এই তো আমি হচ্ছে পায়েসটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে একটু ডেকোরেশন করে দেখাবো। আর ডেকোরেশনের জন্য হচ্ছে আমি উপরে অল্প কিছু কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিচ্ছি। যদিও আমি আগেই হচ্ছে কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিয়েছিলাম, এখন আবার দিলাম একটু সৌন্দর্যের জন্য। সো এই তো হচ্ছে আমার আজকের পায়েস রেসিপি। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।